হ্যালো বন্ধুরা, আমি অসিত আর আপনারা রয়েছেন মা রক্ষাকালী ইলেকট্রিকের সঙ্গে, এবং মা রক্ষাকালী ইলেকট্রিকের পক্ষ থেকে আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। তো অবশ্যই যারা নতুন হয়ে থাকবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে এবং বেল আইকনটা অন করে রাখবেন মাইক ইলেকট্রিক সব রকম ভিডিও পাওয়ার জন্য। নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে টাইম টু টাইম ভিডিওগুলো আপলোড হলে বা কোনো রকম লাইভ অন করলে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। তো আমি অসিত আপনাদের সঙ্গে রয়েছি আজকে একটা গুরুত্বপূর্ণ অন্যরকম টপিক নিয়ে। তো টপিকটা হলো এটাই, অনেকদিন ধরে আমার ফ্যান ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার যারা রয়েছে তারা অনেকদিন ধরে বলছে যে একটা অফারের ব্যাপারে, যে অসিতদা যেরকম বাড়িতে আগেরবারে একটা অফার দিয়েছিলে বাড়িতে বাজানোর যেসব ছোটো ছোটো সেট আপগুলো হয়, তো সেসব বন্ধুদের জন্যে ছোটো ছোটো সেট আপ কিছু নিয়ে চলে এসেছি বাড়িতে বাজানোর জন্য। তো সেরকমই রেজাল্ট হবে জিনিসগুলো। তো আমি ডিফারেন্স সব রকম রেখেছি, যার যেরকম পয়সা সে সেরকম হিসেবে কাজ করতে পারবে, তার কারণে ডিফারেন্স ডিফারেন্স কিছু কিছু জিনিস রয়েছে। অবশ্যই তোমরা মন দিয়ে শোনো এক ধার থেকে, ঠিক আছে? এক সেকেন্ড। হ্যাঁ, তো যাই হোক, অফারে থাকছে হচ্ছে সবার প্রথমে একটা থাকবে ছোটো মেশিন, যেটা থাকছে হচ্ছে রেট 2500 টাকা, ঠিক আছে? 2500 টাকায় 44-40 এটাতে সার্কিট থাকবে, 6 ইঞ্চি স্পিকার থাকবে, সেটা 20 ওয়াট বা 30 ওয়াট কিছু একটা থাকবে, তার সাথে একটা 5 ওয়াটের টুইটার থাকছে, ঠিক আছে? একটা টুইটার, একটা স্পিকার, 2 পিস বক্স থাকবে এরকম 6 ইঞ্চির ওটা, এগুলো 8 ইঞ্চির, ওটা 6 ইঞ্চির। আর এগুলো যদি বলো 10 ইঞ্চিরও করে দেওয়া যাবে, এটা একরকম রেকমেন্ড হিসেবে, মানে বাকি যে তিনটে বলবো সেই তিনটে রেকমেন্ড হিসেবে ওটা বাড়িয়েও দেওয়া যাবে, 10 ইঞ্চিও করে দেওয়া যাবে, যেহেতু অ্যাম্পলিফায়ারটা বড়। তো এইটা হয়ে যাবে 2500 টাকা মতো, ঠিক আছে? আর তার সাথে ডেক বেস করলে 3000 টাকার মধ্যে হয়ে যাবে কমপ্লিট। সব থেকে লোয়েস্ট এইটা, এতে 44-40 ভালো কোয়ালিটির একটা সার্কিট থাকবে, তার সাথে ভালো কোয়ালিটির একটা ট্রান্সফর্মার থাকবে, আর তার সাথে সাথে একটা ক্যাবিনেট যেরকম থাকে মিডিয়াম একটা সাইজের চিপ মেশিন থাকবে। আর তার মধ্যে উইথ যদি ডেক বেস পড়ে সেটার জন্য 500 টাকা এক্সট্রা লাগবে, অর্থাৎ ওটা হয়ে যাবে 3000 টাকার মধ্যে ফুল কমপ্লিট একটা সেট আপ বাড়িতে বাজানোর। তো চলো এরপরে এটা ছিল একবারে সবথেকে কম দামেরটা। তারপরে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, এখনও 4 রকম রয়েছে, সেগুলো সব দেখো একে একে। একটা মানে দেখতে সেট আপটা একই থাকবে, বাট মানে বক্সটা দেখতে একই থাকবে, মেশিনটা চেঞ্জ হবে, আপডেট হবে যত বড়োর দিকে যাবে, এবং স্পিকারের ওয়াটেজটা কম বেশি হবে, ঠিক আছে। যার যেরকম লাগবে সেরকমই অ্যাসেম্বল করে দেওয়া হবে, কোনো রকম কিছু অসুবিধা নেই। আমি আমার থাম্বনেলে দিয়ে দেবো যে বক্সের সেট আপটা কেমন হবে, ঠিক আছে। আর কেউ যদি এর থেকে হেভি করতে চায় তাহলে নিজেকে বলে অ্যাসেম্বল করিয়ে নিতে হবে, ঠিক আছে। কেন কিনা এটা একটা সিস্টেমের মধ্যে পড়ে, এটা আমি ইচ্ছা করলে করতে পারবো, ঠিক আছে। কিন্তু বাকি যেগুলো সেগুলো অ্যাসেম্বল যে যেরকম বলবে তাকে সেরকম করে দেওয়া হবে। তো শুরু স্টার্ট করি অফারের ব্যাপারটা নিয়ে। 2025 দুর্গাপুজোর আগে যে গেল বছর 24-এ অফারটা দিয়েছিলাম দুর্গাপুজোর আগে, তো এটা 25-এর আগে অফারটা দিচ্ছি। এটা কিন্তু অফারের রেট আদার্স টাইমে করলে তখন কিন্তু রেটটা বেশি পড়বে। এটা দুর্গাপুজোর মধ্যে যে য পিস অর্ডার দেবে এই রেটের মধ্যে করে দেবো, এটা আমার কমিটমেন্ট, ঠিক আছে। তো প্রথমটা থাকছে হচ্ছে 8 ইঞ্চি স্পিকার 40 ওয়াটের, তার সাথে থাকবে 4 ইঞ্চি টুইটার 10 ওয়াটের, একটা মেশিন থাকবে হচ্ছে এটা 30-55 একটা মেশিন থাকবে বড়, ট্রান্সফর্মার থাকবে তাতে ভালো বড়। তো মোটামুটি এইটা হয়ে যাচ্ছে আমাদের 3500 টাকায়, ঠিক আছে। একটা মেশিন, ওর সাথে ব্লুটুথ প্যানেল ট্যানেল সব কিছু A to Z completed থাকবে পুরো, আমি এতে দিয়ে দেবো, ঠিক আছে। তো মোটামুটি মেশিন থেকে বক্সের অবধি যে তারটা লাগে সে তার ফার A to Z ধরে একদম মানে এসি কর্ড গুঁজে দিলে বাজবে সেরকম কন্ডিশান। শুধু চিপটা তোমাদের নিজেদের কিনতে হবে বা লাগাতে হবে এটা, তাহলে মোটামুটি চালু, সেরকমভাবে রেডি করে দেওয়া হবে পুরো। আর বক্সের কালেকশান জ্যাক সিস্টেম হয়ে যাবে সব কটা, ঠিক আছে। আর এরপরে থাকছে এটা হচ্ছে 3500 টাকার। আর যদি এর মধ্যে উইথ ডেক বেস লাগে, ডেক বেসের জন্য 500 টাকা এক্সট্রা, ডেক বেসের জন্য আমি 800-1000 টাকা করে এক্সট্রা নিই যে কোনো কাজের ক্ষেত্রে, সেটা বাড়িতে চিপ মেশিনও হতে পারে, অন্য কিছু হতে পারে, মাইকের ক্ষেত্রে না, বাড়িতে বাজানোর ক্ষেত্রে 800 থেকে 1000 টাকা করে নিই। তো সেইটা 500 টাকা এখানে লেস হয়ে গেল। তো অর্থাৎ এইটা যদি 3.5-এর সাথে 500 অ্যাড করা হয় 4000 টাকায় ডেক বেস সহ পাবে। আর ডেক বেসটা এরকমই থাকবে, ইচ্ছা করলে ডেক বেস চালাতে পারো, ইচ্ছা করলে অফ করে দিয়েও নর্মাল শুনতে পারো, সব রকম অপশান থাকবে চারটে অফারের মধ্যে আর কি। তো এটা হয়ে গেল 1 নম্বর। আর 2 নম্বর থাকছে হচ্ছে 8 ইঞ্চি স্পিকার 80 ওয়াট, 2 পিস স্পিকার থাকবে 8 ইঞ্চির, আর টুইটার থাকবে 2 পিস 4 ইঞ্চির, এটা থাকছে 20 ওয়াটের টুইটার। আর মেশিনটা থাকবে ওর থেকে একটু উন্নত। উন্নত কি, যেমন 19 1943 প্লাস 5200, এটা হচ্ছে ওর থেকে একটুখানি না অনেকটাই ক্ষমতাবান একটা, অনেকটাই ক্ষমতা বেশি এর, ঠিক আছে। আগেরটা থেকে এইটার যে ট্রানজিস্টারটা আমি নম্বরটা বললাম এটার ক্ষমতাটা অনেক বেশি, তো ওই কারণে এইটা এতে চলে আসবে। আর এইটা চলে আসলে এটা থাকবে হচ্ছে তোমার আগেরটা হয়ে যাবে 200 ওয়াট, আর এইটা হয়ে যাবে আপনার 300 ওয়াট, ঠিক আছে। ওটা 200, এটা 300। একটু বড় করে দেওয়া হচ্ছে মেশিনটা, তার কারণ কেউ যদি মনে করে যে একটু বড় স্পিকার বাজাবে বা আরও দুটো বক্স বাজাবে, চারটে বক্স আরামসে বাজবে, সেরকম করে মেশিনগুলো সব মডিফাই হবে বা তৈরি হবে। তারপরে থাকছে 1943-এর সার্কিটের সাথে একটা ভালো অ্যাম্পলিফায়ার থাকবে, ট্রান্সফর্মার বড় থাকবে, আর উইথ যেরকম প্যানেল থাকবে, ইউএসবি প্যানেল সব করাতে থাকবে, ব্লুটুথ সিস্টেম থাকবে, মোবাইল জ্যাক আছে, সব রকম সিস্টেম থাকবে। তো এটা হয়ে গেল 2 নম্বর। এর রেট থাকছে হচ্ছে 5500 টাকা, প্লাস যদি ডেক বেসটা 500 টাকা অ্যাড করা হয় তাহলে এটা 6000 টাকার মধ্যে কমপ্লিট, 6000 টাকায় কমপ্লিট। হ্যাঁ, তারপরে এটা আমাদের আছে 3 নম্বর, যেটা 8 ইঞ্চি স্পিকার 2 পিস 100 ওয়াটের স্পিকার থাকবে, আর টুইটার থাকবে 2 পিস 4 ইঞ্চি 30 ওয়াট, ঠিক আছে। আর তার সাথে মেশিন থাকবে, আর 194300 আর সরি 1943 এবং 5200 মসফেটটাই থাকবে ট্রানজিস্টার। তো এইটার সংখ্যাটা এটাতে আরও বেড়ে যাবে, এটাতে 6টা থাকবে, তো এটা ওয়াট হয়ে যাবে আমাদের 400 ওয়াট, এটা 200 ওয়াট, 200 ওয়াট, এটা 300 ওয়াট, এটা 400 ওয়াট, এটা 500 ওয়াট, এটা 500 ওয়াট হবে। তো যাই হোক, এটা হয়ে যাচ্ছে 6000 টাকায় একটা ভালো রকম একটা বাড়িতে বাজানোর সেট আপ। এমনই বাজবে বাড়ির লোক গালাগালি দেবে, বা কোয়ালিটি ভালো, বাট জোরে বাজালে একটু বুঝতেই পারছো, বাড়িতে বয়স্ক মানুষ থাকে, মা বাবারা থাকে, তো দাদু দিদা থাকে, তো তাদের জন্য একটু প্রবলেম হতে পারে। সেরকমই সেট আপটা বাজবে, খুব সুন্দর কোয়ালিটি, কোয়ালিটির সাথে তীব্র আওয়াজ, যেটা কিন্তু আপনি কানে লাগবে না, বাট ঘরে একটা গুমগুমনে একটা ভাব থাকবে, যেটা আর কি বুঝতে পারছো, হোম থিয়েটার টাইপের বেসটা চলে আসবে আস্তে আস্তে। তারপরে আমরা 3 নম্বরটা আমাদের কমপ্লিট হয়ে গেল হিসেব, সরি 3 নম্বরটা না, 2 নম্বরটা হলো নাকি, না 3 নম্বরটা হয়ে গেল, সরি 2 নম্বরটার রেট ছিল হচ্ছে 5500 টাকা, আর ডেক বেস নিলে 600 টাকা, এই সরি 600 টাকা না 6000। তো তারপরে 3 নম্বরটা যেটা বললাম, এটা 400 ওয়াটের এমপ্লিফায়ার হয়ে যাবে এবং 100 ওয়াটের স্পিকার দিয়ে এটা রেডি হয়ে যাবে, 30 ওয়াটের টুইটার দিয়ে। দু পিস বক্স থাকবে, হ্যাঁ, প্রত্যেক কটা সেটাপে দু পিস বক্স, 8 ইঞ্চি ওফার এবং উইথ টুইটার। টুইটারটা যত বড়োর দিকে যাবে তত ওয়াটেজটা বেড়ে যাবে টুইটারের ক্ষেত্রেও। তো এখানে এই মেশিনটা থাকছে 6টা ট্রানজিস্টারের, যেহেতু বড় ট্রান্সফর্মার লাগবে, গোল্ড ট্রান্সফর্মার লাগবে বড়, কিংবা চৌকোর মধ্যে যদি ভালো পাওয়া যায় স্ট্রং, তো ওটাই লাগানো হবে। তো এইটার রেট পড়ে যাচ্ছে হচ্ছে 7500 টাকা। 7500, এদিকে 500 টাকা অ্যাড করলে এটা হয়ে যাচ্ছে 8000 টাকা, ঠিক আছে। ডেক বেসটা যদি এর সাথে অ্যাড করা হয় তাহলে 500 টাকা অ্যাড হলে হচ্ছে 8000 টাকা। এটা কিন্তু শুধুমাত্র অফারের রেট। আর স্পিকারগুলো যতগুলো বললাম সব কিন্তু ভালো কোম্পানির ভালো কোয়ালিটির স্পিকার লাগবে, একটাও কোনো হাবিজাবি স্পিকার লাগিয়ে দেওয়া হবে না, ঠিক আছে। এটা 3 নম্বর কমপ্লিট হয়ে গেল 8000 টাকায়, ঠিক আছে। আর যদি ডেক বেস কারোর যদি না লাগে তার জন্য ওটা আলাদা রেট করে রাখা আছে, 7500 টাকায় নর্মাল চিপ ডেকটা পেয়ে যাবে, এবার সরি চিপ মেশিনটা উইথ বক্স দুটো নিয়ে। আর এদিকে 8 ইঞ্চি স্পিকার 120 ওয়াট, এটা হচ্ছে 4 নম্বর যেটা আর কি আছে, এই সেম দেখতে জিনিসগুলোর মধ্যে চেঞ্জেস যেটা আর কি হবে। 8 ইঞ্চি স্পিকার 120 ওয়াট, দু পিস থাকছে, টুইটার থাকছে দু পিস, অর্থাৎ 4 ইঞ্চি 40 ওয়াট। মেশিন থাকছে হচ্ছে, মেশিন এটাতে আরও বড় থাকছে, ঠিক আছে, 8খানা ট্রানজিস্টারের মেশিন থাকছে। তো চারটে চারটে 8টা ট্রানজিস্টারটা কি থাকছে, 1943 5200, এটাও থাকতে পারে কিংবা এর থেকে আরও হেভি থাকতে পারে, সেটা মার্কেটে যেয়ে বোঝা যাবে কীরকম কী রেট আছে মার্কেটে। আমি এই রেটটা কিন্তু আপাতত অ্যাপ্রক্স তোমাদের বলে দিচ্ছি, এর মধ্যে যদি আমার 10 টাকা যায় অসুবিধা নেই, আর 10 টাকা আমার লাভ থাকলে সেটাতেও অসুবিধা নেই, ঠিক আছে। 10 টাকা যদি আমার ঘর থেকেও যায় অসুবিধা নেই, যেহেতু এটা আমি অফারে দিচ্ছি, ঠিক আছে। কেন কোনো অফার দিলে একটুখানি লাভ লোকসান হয়। তো এইটার রেট থাকছে একদম ভালো বড় ট্রান্সফর্মার, বড় এমপ্লিফায়ার সার্কিট, একটা 500 ওয়াটের এমপ্লিফায়ার তৈরি হবে। তো এইটার রেট আমাদের পড়ে যাবে 10,500 টাকা, অর্থাৎ এর কেবিনেটটা চেঞ্জেস হয়ে যাবে, কিংবা হ্যাঁ কেবিনেটটা মানে মেশিনের যে কেবিনেটটা সেটা একটু চেঞ্জ হবে, একটু বড় হবে, তার কারণ ট্রান্সফর্মার বড় লাগবে তো। আর যেটা 8000 টাকা বললাম, 7500 টাকা, ওটা তো চেঞ্জেস হতে পারে। তো এক সেকেন্ড বন্ধুরা, মেশিনটা হয়ে যাচ্ছে 8টা ট্রানজিস্টারের মেশিন। তো এগুলো সব ডুয়েল চ্যানেল থাকবে, ঠিক আছে, সব ডুয়েল চ্যানেল থাকবে। তো চেষ্টা করব যতটা ভালো করে দিয়ে দেওয়া। তো এটা থাকছে 10,500 টাকা মেশিনটা এবং দুটো বক্সের দাম। তার সাথে ডেক বেস যদি অ্যাড করা হয় 500 টাকা এক্সট্রা, অর্থাৎ এটা হয়ে যাবে 11,000 টাকা। একটা 11,000, একটা 8,000, ডেক বেস সহ আর রেটটা বলছি, একটা 11,000, একটা 8,000, একটা 6,000, একটা 4,000। এই সব রেটের আমার কাছে আপাতত 4 রকম আমি করে দিতে পারবো। রেডিমেড, মানে রেডিমেড তো না, অ্যাসেম্বলি যেটা ভালো হবে সেটা জিনিসটা করে দিয়ে মেশিনটা তৈরি করতে হবে হাতে, এবং কেবিনেটটা শুধু অ্যাসেম্বল রেডি থাকবে কেবিনেটটা, রেডিমেড কেবিনেটের সাথে স্পিকার ভালো সব রকম অ্যাসেম্বল করে মেশিনটা আপনাদের রেডি করে ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে। তো এই হয়ে যাচ্ছে আজকে টোটাল অফার লিস্ট 4 রকম। সবাই দেখে নেবে ভালো করে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি, দিয়ে আমাকে ফোন করবে, যার লাগবে সেই ফোন করবে, অযথা কেউ ফোন করে ডিস্টার্ব করবেন না, কারোর মূল্যবান সময় খারাপ করবেন না কেউ, ঠিক আছে। যার লাগবে সেই একান্ত ফোন করবে, আর কেউ ফোন করে ডিস্টার্ব করবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই অবধি রাখলাম, ধন্যবাদ সকলকে। আবার আসছি এর পরে কোনো রকম অন্যরকম টপিকে ভিডিও নিয়ে। তো চলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন মা রক্ষাকালী ইলেকট্রিক অফিসিয়াল ইউটিউব চ্যানেল।